আহা, তোমরা সকলে এসেছো আমার কাছে এই পুরনো বটগাছের তলায়। দেখো, এই গাছটাও আমার মতো বুড়ো, তার শাখা প্রশাখায় বহু গল্প লুকিয়ে আছে। আমি একজন সাধু, নাম আর কি হবে? সময়ের স্রোতে নাম মিলিয়ে যায়, কিন্তু গল্প থেকে যায়। আজ তোমাদের বলবো একটা গল্প যা আমার ঠাকুরদা বলেছিলেন, তার ঠাকুরদা তাকে। এই গল্প পশ্চিমবঙ্গের মাটির গল্প, আমাদের সংস্কৃতির গল্প, বিয়ের পর শাঁখা পরার রীতির গল্প। এই সাদা শাঁখা আর লাল পলা যা আমাদের মেয়েরা হাতে পরে, এটা কেবল অলংকার নয়, এটা একটা জীবন দর্শন, ধর্মের প্রতীক, শ্রীকৃষ্ণের বাণীর সঙ্গী। কাছে এসো, মাটিতে বসো। এই নদীর হাওয়া তোমাদের মন শান্ত করবে। আমি ধীরে ধীরে বলবো, যেন প্রতিটা শব্দ তোমাদের হৃদয়ে পৌঁছে। এই গল্প লম্বা হবে, কারণ সত্যের পথ লম্বা। রাম রাম বলে শুরু করি। আর এই ভিডিওটি দেখার পর যদি আপনার উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। পুরাকালের কথা শোনো। তখন পৃথিবী ছিল আরও তরুণ, আকাশ আরও নীল, আর সমুদ্রের গভীরে লুকিয়ে ছিল অজানা রহস্য। পুরাণে আছে, দেবতারা আর অসুরেরা একবার মিলে সমুদ্র মন্থন করলেন। মন্দার পর্বতকে লাঠি বানালেন, বাসুকী নাগকে দড়ি। সেই মন্থনের সময় সমুদ্র ফুঁসে উঠল, ফেনা উঠল, আর তার মধ্য থেকে জন্ম নিল অনেক রত্ন। অমৃত কলস, লক্ষ্মী দেবী, কৌস্তুভমণি, আর সেই সঙ্গে একটি সাদা চকচকে শাঁখা। এই শাঁখার নাম হল পাঞ্চজন্য। ভগবান বিষ্ণু এই শাঁখা গ্রহণ করলেন। তার শব্দ ছিল এমন যেন বজ্রের গর্জন, কিন্তু তাতে শান্তি। সেই শব্দে অধর্ম ভয় পায়, ধর্মের জয় হয়। কল্পনা করো সেই শাঁখার শব্দ যেমন আমাদের পশ্চিমবঙ্গের নদীর ঢেউ, যেমন বর্ষার মেঘের ডাক। এই শাঁখা থেকেই এলো আমাদের মেয়েদের হাতের শাঁখা। কিন্তু কিভাবে এটা বিয়ের রীতির সঙ্গে জড়ালো? শোনো, একটা পুরাণের কাহিনী আছে। ছিলেন এক ধার্মিক নারী, নাম তুলসী দেবী। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তার স্বামী ছিল শঙ্কাসুর, এক অসুর। তুলসী দেবী প্রতিদিন প্রার্থনা করতেন, প্রভু আমার স্বামীর দীর্ঘায়ু দাও। কিন্তু শঙ্কাসুর ছিল অত্যাচারী। তার অত্যাচারে পৃথিবী কাঁপছিল, দেবতারা কষ্ট পাচ্ছিল। অবশেষে ভগবান বিষ্ণুকে তাকে বধ করতে হল। কিন্তু তুলসী দেবীর সতীত্বের শক্তির কারণে শঙ্কাসুর অজেয় ছিল। তাই বিষ্ণু ছদ্মবেশে এসে তুলসী দেবীর সতীত্ব ভঙ্গ করলেন। তারপর শঙ্কাসুর বধ হল।
তুলসী দেবী দুঃখে কাতর হয়ে বিষ্ণুকে অভিশাপ দিলেন, তুমি পাথর হয়ে যাও। বিষ্ণু তাকে শান্ত করলেন, বললেন, তোমার দেহ থেকে তুলসী গাছ জন্মাবে, যা আমার পূজার অংশ হবে, আর তোমার স্বামীর অস্থি থেকে শাঁখা হবে, যা বিবাহিত নারীদের অলঙ্কার হবে। এইভাবে শাঁখা হল বিবাহিত জীবনের প্রতীক। এটা স্বামীর মঙ্গলের জন্য, পবিত্রতার জন্য। পশ্চিমবঙ্গের মেয়েরা যখন বিয়ের পর শাঁখা পরে, তখন তারা তুলসী দেবীর সেই ত্যাগের কথা স্মরণ করে। এখন তোমরা বলবে, সাধু বাবা, এটা তো পুরাণের কথা, কিন্তু পশ্চিমবঙ্গে কেন শুধু এই রীতি? শোনো, আমাদের এই বাংলার মাটি সমুদ্রের কাছে, গঙ্গার তীরে। এখানে শাঁখা সহজে পাওয়া যায়। সমুদ্রের ফেনা থেকে জন্ম নেয় শাঁখা, আর পলা আসে প্রবাল থেকে। শাঁখা সাদা, চাঁদের মতো, শান্তির প্রতীক। পলা লাল, সূর্যের মতো, শক্তির প্রতীক। এই দুইয়ের মিলন মানে স্বামী স্ত্রীর মিলন, জীবনের সামঞ্জস্য। আমি যখন ছোট ছিলাম, আমার মা বলতেন, শাঁখা হলো ধর্মের বন্ধন, এটা পড়লে সংসারে শান্তি আসে। আমি তখন বুঝতাম না, কিন্তু বড় হওয়ার পর দেখলাম এটা সত্যি। শাঁখা পরা মানে শুধু রীতি নয়, এটা একটা দায়িত্ব। এখন আসি শ্রীকৃষ্ণের কথায়। আমাদের কানাই, যিনি গোকুলে বাঁশি বাজাতেন, কুরুক্ষেত্রে পাঞ্চজন্য শাঁখ বাজিয়েছিলেন। সেই শাঁখের শব্দে পাণ্ডবদের মনোবল বেড়েছিল আর কৌরবদের মন ভয়ে কেঁপেছিল। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। এই বাণী শাঁখা পরার সঙ্গে কিভাবে জড়িত? একটা মেয়ে যখন বিয়ের পর শাঁখা পরে, সে তার স্বামীর মঙ্গলের জন্য প্রার্থনা করে, কিন্তু সে ফলের আশা করে না। সে তার কর্তব্য পালন করে, সংসার দেখে, সন্তান মানুষ করে, সকলের খেয়াল রাখে। এটা নিষ্কাম কর্ম। কৃষ্ণের এই বাণী আমাদের শেখায়, জীবনে কর্ম করো, কিন্তু লোভ ত্যাগ করো। শাঁখা পরা একটা কর্ম যা মেয়েদের মনে করিয়ে দেয়, তুমি তোমার দায়িত্ব পালন করো, ঈশ্বরের উপর ভরসা রাখো। আরেকটা বাণী শোনো। কৃষ্ণ বলেছেন, যোগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্তা ধনঞ্জয়, যোগস্থ হয়ে কর্ম করো, আসক্তি ত্যাগ করে। শাঁখা পরা একটা যোগ। এটা মনকে শান্ত করে ধর্মের পথে রাখে। কল্পনা করো, সকালে ঘুম থেকে উঠে একজন মেয়ে তার হাতে শাঁখা দেখে। সে ভাবে, আমি আমার সংসারের জন্য কাজ করছি, ঈশ্বরের কাছে উৎসর্গ করে। এটা তার মনে শান্তি আনে। আরেকটা কথা বলি, কৃষ্ণ বলেছেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, সকল জীবে আমার অংশ আছে।
শাঁখা পরে একজন মেয়ে তার স্বামীকে, সংসারকে ঈশ্বরের অংশ মনে করে। এটা প্রেমের দর্শন, একাত্মতার দর্শন। এখন শোনো, এই শাঁখা শুধু পুরাণে নয়, আমাদের ইতিহাসেও আছে। পশ্চিমবঙ্গের মাটিতে যেখানে গঙ্গা বয়ে যায়, সেখানে শাঁখা বহুকাল ধরে পাওয়া যায়। হরপ্পা সভ্যতায়, যা পাঁচ হাজার বছরের পুরনো, সেখানে শাঁখার অলঙ্কার পাওয়া গেছে। সিনৌলিতে চার হাজার পাঁচশো বছরের পুরনো শাঁখা উদ্ধার হয়েছে। এটা আমাদের সভ্যতার শেকড়ে। পশ্চিমবঙ্গে বিয়ের সময় শাঁখা পলা পরানো হয়। কখনো বিয়ের আগে, কখনো পরে, দধি মঙ্গল বা শাঁখাপলা অনুষ্ঠানে বর কনেকে পরিয়ে দেয়। এটা শুধু রীতি নয়, এটা একটা বন্ধন। কিন্তু দুঃখের কথা, স্বামীর মৃত্যুর পর এই শাঁখা ভেঙে ফেলা হয়। এটা বিধবা হওয়ার চিহ্ন। কিন্তু আমি বলি, শাঁখা ভাঙলেও মন ভাঙবে না। কৃষ্ণ বলেছেন, ন তং শোচিতুমর্হসি, তুমি শোক করার যোগ্য নও। জীবন চলতে থাকে, শাঁখা ভাঙলেও ধর্ম থাকে। আমাদের পশ্চিমবঙ্গের এই রীতি অনন্য। উত্তর ভারতে মঙ্গলসূত্র, দক্ষিণে থালি, কিন্তু আমাদের শাঁখাপলা প্রকৃতির সঙ্গে জড়িত। শাঁখা সমুদ্র থেকে, পলা প্রবাল থেকে। এটা পরিবেশ বান্ধব, আমাদের মাটির। এখন আধুনিক কালের কথা বলি। শহরে অনেক মেয়ে শাঁখা পরে না, কিন্তু গ্রামে, আমাদের পশ্চিমবঙ্গের গ্রামে এখনও এই রীতি জীবিত। একবার আমি নদিয়ার এক গ্রামে গিয়েছিলাম। সেখানে এক মেয়ে, নাম ছিল রাধা। তার বিয়ের পর শাঁখা পরতে লজ্জা হতো। সে ভাবত এটা পুরনো রীতি। কিন্তু একদিন তার শাশুড়ি বললেন, বাছা, এই শাঁখা তোর স্বামীর মঙ্গলের জন্য। রাধা পরল, আর তার মনে শান্তি এলো। তার স্বামী অসুস্থ ছিল, কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। এটা বিশ্বাস। আরও একটা কথা, শাঁখা পরলে শরীরেও উপকার হয়। শাঁখা ক্যালসিয়ামের তৈরি। কেউ কেউ বলে এটা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। আমি বলি এটা মনের শক্তি বাড়ায়। এই গল্প শেষ, কিন্তু জীবনের গল্প কখনো শেষ হয় না। আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে শাঁখা পরার এই রীতি বেঁচে থাকুক। শ্রীকৃষ্ণের বাণী মনে রাখো, কর্ম করো, ঈশ্বরের উপর ভরসা রাখো। এই বটগাছের ছায়ায়, এই নদীর তীরে আমি তোমাদের জন্য প্রার্থনা করি। যাও, সংসারে শান্তি নিয়ে যাও। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।